এই মুহূর্তে আমি আছি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, ওইখান থেকে আর কি দূর থেকে দূর থেকে আপনারা দেখতে পাচ্ছেন রায়েরবাগ পর্যন্ত পুরো রাস্তা ব্লকট, অভিভাবকেরা নেমে গেছে। ঢাকা থেকে যেতে চট্টগ্রাম মহাসড়কে গাড়িগুলো এখন দাঁড়িয়ে আছে, পুরো রাস্তা ব্লকট, কোনো গাড়ি চলতেছে না। আমি এই মুহূর্তে আছি রাজধানীর শনির আখড়া ওভার ব্রিজের উপরে। এদিকটা যদি দেখাই, ওই গতকাল রাতে ওই কাজলা টোল প্লাজা আগুন লাগিয়ে দিয়েছিল, ওই যে দূরে আপনারা দেখতে পাচ্ছেন, উ দূরে পুলিশ এটি সাজোয়া যান, আমার মনে হচ্ছে ওইখানে ককটেল। হ্যাঁ, পুলিশ এই মাত্র ককটেল ওইখানে ফুটিয়েছে, টিয়ার সেল। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ ইতিমধ্যে একটি টিয়ার সেল তুলছে। পুলিশের সাজোয়া যান ধীরে ধীরে পিছপা হচ্ছে। আর ধনিয়া কলেজের মাঠ প্রাঙ্গণ, পুলিশ ওই কাজলা কাজলা অবস্থান করতেছে। জনসমুদ্র, অভিভাবকেরা রাস্তা নেমে গেছে। মনে হচ্ছে আরেকটি রণক্ষেত্র তৈরি হবে এখনই।
দর্শক, এখন পর্যন্ত শনি একটা সর্বশেষ আপডেট ছাত্রদের নিয়ন্ত্রণে আছে। আপনারা দেখতে পাচ্ছেন শনি একটা রাস্তাটি পুরোপুরি বন্ধ। এখানে শনি একটা ওই যে দূরে যে ওভারব্রিজটা দেখতে পাচ্ছেন, ওখানে পুলিশ অবস্থান করতেছে।